আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলোচনা করব ২০২৬ সালের জন্য পাঁচটি এমন হালাল এবং কম ঝুঁকিপূর্ণ ব্যবসা নিয়ে, যেখানে সঠিক পরিকল্পনা এবং ইসলামিক নীতিমালা মেনে চললে লসের সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব। মনে রাখবেন, দুনিয়ার কোনো ব্যবসাই 100% লস মুক্ত নয়, কিন্তু লস শূন্যের কাছাকাছি বলতে আমরা এখানে কম পুঁজি, কম ঝুঁকি এবং আল্লাহ বরকতকে বুঝিয়েছি। যদি আপনি হালালভাবে রিজিক উপার্জন করতে চান এবং অল্প বিনিয়োগে শুরু করতে চান, তবে এই পাঁচটি ব্যবসা আপনার জন্য দারুণ সুযোগ। ১. হালাল ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট তৈরি। প্রথম ব্যবসা হল হালাল ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট তৈরি। এখানে আপনার পুঁজি হল শুধু আপনার জ্ঞান এবং ইন্টারনেট। ব্যবসার ধারণা: ইসলামিক জ্ঞান, ইসলামিক জীবনধারা, হালাল ফুড রিভিউ বা শিক্ষামূলক ভিডিও তৈরি করা অথবা অন্যান্য হালাল ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং সেবা দেওয়া। সতর্কতা: এমন কন্টেন্ট তৈরি করা যেখানে মিথ্যা, গিবত বা অশ্লীলতা নেই। ২. হালাল ট্যুরিজম প্যাকেজ রিসেলিং বা কমিশন ভিত্তিক। দ্বিতীয় ব্যবসা হল হালাল ট্যুরিজম প্যাকেজ রিসেলিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং। এটি সম্পূর্ণভাবে কমিশন ভিত্তিক ব্যবসা। কম ঝুঁকি কেন? আপনি নিজে কোনো টিকিট বা হোটেল বুকিং দিচ্ছেন না। আপনি বিভিন্ন অনুমোদিত হালাল ট্যুর কোম্পানির প্যাকেজ রেফার করছেন এবং বিক্রয় হলে কমিশন নিচ্ছেন। আপনার কোনো পুঁজি দরকার হচ্ছে না। ব্যবসার ধারণা: ওমরা প্যাকেজ, ইসলামিক ঐতিহাসিক স্থান ভ্রমণ প্যাকেজ অথবা মুসলিম পর্যটকদের জন্য বন্ধুত্বপূর্ণ ট্যুর প্যাকেজগুলো অনলাইনে প্রচার করা ও বিক্রি করা। ৩. হাতে তৈরি হালাল পণ্য ও হস্তশিল্প অনলাইনে বিক্রি করা। কম ঝুঁকি কেন? আপনি প্রি অর্ডার মডেলে কাজ শুরু করতে পারেন, ফলে অতিরিক্ত স্টক কিনে লস হওয়ার ভয় থাকে না। ব্যবসার ধারণা: ঘরোয়া পরিবেশে তৈরি প্রাকৃতিক সুগন্ধি, আতর বা ভেষজ তেল বিক্রি করা অথবা ইসলামিক ক্যালিগ্রাফি বা হাতে আঁকা ওয়াল আর্ট তৈরি করে অনলাইনে বিক্রি করা। ৪. সেকেন্ড হ্যান্ড হালাল পণ্যের কেনা বেচার একটি অনলাইন মধ্যস্থতাকারী প্ল্যাটফর্ম তৈরি করা। কম ঝুঁকি কেন? আপনি নিজে পণ্য কিনছেন না, আপনি ক্রেতা ও বিক্রেতার মধ্যস্থতাকারী হিসেবে কমিশন নিচ্ছেন, ফলে পুঁজি বা ইনভেন্টরির ঝুঁকি নেই। ব্যবসার ধারণা: একটি ওয়েবসাইট বা ফেসবুক গ্রুপ তৈরি করা, যেখানে মানুষ তাদের অব্যবহৃত হালাল পণ্য বিক্রি করতে পারে। ৫. হালাল ইনভেস্টমেন্ট কনসালটেন্সি রিসেলিং। পঞ্চম ব্যবসা হল শরিয়া সম্মত বিনিয়োগ বা বীমা, তাকাফুল সংক্রান্ত পরামর্শ দেওয়া বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা। কম ঝুঁকি কেন? আপনার পুঁজি হল আপনার বিশ্বস্ততা ও জ্ঞান। আপনি সরাসরি ক্লায়েন্টের অর্থ বিনিয়োগ করছেন না, বরং অনুমোদিত হালাল প্রতিষ্ঠানকে রেফার করছেন। এরপর সেই প্রতিষ্ঠানের কাছ থেকে শরিয়া সম্মত কমিশন নেওয়া।
চূড়ান্ত বার্তা, মনে রাখবেন, যে কোনো ব্যবসায় সফলতার মূল মন্ত্র হল ১. ইখলাস, অর্থাৎ আন্তরিকতা, ২. সঠিক চেষ্টা ও পরিকল্পনা এবং ৩. আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা। হালাল পথে থাকলে আল্লাহ নিজেই বরকত দেন, যা লসকে কমাতে সাহায্য করে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।